আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই রাকিব। আর ওর শপের ঠিকানাটা একটু ক্লিয়ার করি। ওর কিন্তু পাশাপাশি দুটো শপ একই মার্কেটে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। একটা হচ্ছে একাত্তর নাম্বার শপ, একটা হচ্ছে বিরাশি নাম্বার শপ। এই শপটা হচ্ছে বিরাশি, আর ওই যে দেখতে পাচ্ছেন ফুল, ওইটা হচ্ছে একাত্তর নাম্বার শপ, দুইটা পাশাপাশি। সো আজকে একেবারে নতুন চলে আসছে, ও my goodness, মানে ভাবা যায়, হাতে ধরছি তাও আমার কাছে মনে হইতেছিল কি সত্যিকারের জবা ফুল, এত সুন্দর। সো জবা স্টিক আসছে, এরকম বড় ফুলের স্টিক আসছে, নতুন ড্রাই ফ্লাওয়ার আসছে, নতুন প্লান্টার আসছে, নতুন ঘড়ি আসছে, শোপিস আসছে, অনেক কিছু জমে গেছে।
ঘড়ি, শোপিস।
সো আমরা আজকে আপডেট দিতে হাজির হয়ে গেছি। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি দিয়ে শুরু করবি বল?
শুরু করার আগে একটা কথা বলতে চাই।
বল প্লিজ।
বাজারে সবাই বলে রাকিব এন্টারপ্রাইজের প্রোডাক্টের দাম বেশি।
তাই
ভাই, রাকিব এন্টারপ্রাইজ যে কোয়ালি মানে কোয়ালিটি মেনটেন করে এবং ইউনিক আনে, সেজন্য রাকিব এন্টারপ্রাইজকেও টাকাটা একটু বেশি প্রদান করতে হয়।
হুম হুম
ঠিক আছে, সেম কোয়ালিটির সেম প্রোডাক্ট আপনি কম্পেয়ার করে দেখেন বাজারের সাথে।
আচ্ছা, কোয়ালিটি কম্পেয়ার করেন।
আমার দোকানের জিনিস একশো পার্সেন্ট পাঁচ টাকা হলো আপনার কেনা জিনিস থেকে কম হবে।
আচ্ছা,
আর অনেকে এইখানে অনেক জায়গা থেকে কিনে এখানে আসে, মানে আমাকে প্রাইস আক্স করে এবার এটা কত, গুলশান বা বিভিন্ন জায়গা থেকে নাম মেনশন না করি, তারাও বিজনেস করে খায়, সেখান থেকে কিনছি, ভাই আমার তো দুই হাজার টাকা বেশি নিয়ে গেছে গা।
হুম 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 হুম
তো আপনি এরকম অবাক না হয়ে বাজার জাস্টিফাই করে একটা মন্তব্য করেন, তাতে আপনার ভালো হবে।
হুম শুধু লোকালের সাথে তুলনা না করে সব জায়গার সাথে তুলনাটা হোক,
আর আমি জি আমার কি হবে, আমি আবার আপনাদের ভালোবাসাটা পেয়ে আরও বেশি স্যাটিসফ্যাকশন হয়ে এই নতুন নতুন জবা ফুল নতুন বাজারে যেটা আসে সেটার দিকে ফোকাস করব।
আগ্রহ ইনশাল্লাহ। এটা হাতে নাও, টপটা হাতে নাও।
কথা না বাড়াই, এই যে নিলাম হাতে টপ, এতগুলো তো আপনার লাগবে না, ঠিক আছে।
ওরে না না না,
এখানে যতগুলো কালার আছে সবগুলো কালার আমরা দুই পিস করে রাখছি।
আচ্ছা, এক একটা স্টিক কত?
যেমন এই হোয়াইট একটা কালার, হ্যাঁ, এই যে এক এক স্টিকের দাম হচ্ছে চারশো।
একটার মধ্যে তিনটা রাখ, একটা রাখ দেখি একটাই কি কি আছে।
এই যে দাঁড়ান, এইটার মধ্যে দিই, এই একটা এই আছে, জি।
একটার মধ্যে তিনটা ফুল আর পাতা পোতা আছে।
তারপরে এই একটা কালার আছে, ঠিক আছে,
হুম, ও চারটা করে ফুল পাবো, তিনটা করে পাবো।
না তিনটা করে পাবেন, তিনটা করে পাবেন।
আচ্ছা ঠিক আছে,
এগুলো ক্লিপ সিস্টেম, খুললে লাগাইতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ কেন? এক একটার এক এক দাম?
তারপরে এক এক একটা এক একটা এক একটা চারশো পঞ্চাশ টাকা করে পিস।
ঠিক আছে, তাইলে ঠিক আছে, এক একটা চারশো পঞ্চাশ।
জি, এই জি চারশো পঞ্চাশ টাকা।
কালার হবে কয়টা সেটা বলে দেন।
কালার হবে চার পাঁচটা কালার হবে।
আচ্ছা, পাঁচটা কালার হবে, গোলাপি, লাল, সাদা, বাঙ্গি, হলুদ, এই পাঁচটা না কয়টা কালার?
এই যে দেখেন, জি
এই কালার, ঠিক আছে।
এই যে এই কালারগুলো, ঠিক আছে, লাল কালার আছে।
তো পার স্টিকও বলে দিলাম। এখন বল প্লান্টারের দাম কত?
এখন প্লান্টার তো আপু, এই প্লান্টার তো ভিড় জমায় কিনছে, প্লান্টার আছে মনে করেন চব্বিশ পঁচিশ সেট, ঠিক আছে।
প্লান্টার হুম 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 এই আচ্ছা বলো তুমি, চব্বিশ পঁচিশ সেট ইনশাল্লাহ আবার চলে যাবে, এটা কোনো বিষয় না।
জি
তুমি এই ছোটটা কত দিবা?
ডিসকাউন্ট দিচ্ছি আপু দুই হাজার টাকা মাত্র।
ছোট মাঝারিটা কত দিবা?
মাঝারিটা দিচ্ছি পঁচিশশো টাকা মাত্র, আঠাইশশো টাকা মাত্র।
আর এই বড়টা কত দিবা? আচ্ছা, তারপরে এই ছোটটা কত দিবা?
এই ছোটটা দিব দুই হাজার, প্রত্যেকটার ছোট সাইজ দুই হাজার, মিডল সাইজ পঁচিশশো, বড় সাইজ আঠাইশশো, একই প্রাইস, কোনোটা কমবেও না বাড়বেও না।
দুই হাজার, পঁচিশশো, বড় সাইজ আঠাইশশো।
দুই হাজার পঁচিশশো আঠাশশো, ঠিক আছে।
পঁচিশশো আঠাইশশো। আপু ছোট একটা সিরামিকের টপ, মেটালের টপ কিনলে আপনাকে দিতে হয় আপনার তিন হাজার পঁয়ত্রিশশো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর আমাদের টপটা খুবই ছোট সাইজ না, খুব বড় সাইজ, আপনি পাচ্ছেন রিজনেবল প্রাইসে দুই হাজার পঁচিশশো আঠাইশশো, একদম মিনিমাম রেঞ্জ।
ঠিক আছে। আর যারা একসাথে তিনটার সেট নিবে কি বেনিফিট?
এটা কিন্তু এভাবেও সাজাতে একসাথে তিনটার সেট নিলে বেনিফিট হচ্ছে আপনি ছয় হাজার পাঁচশো পাবেন, অলমোস্ট নয়শো টাকার মতো কম চলে আসে সিরিয়াসলি।
আচ্ছা, সিরিয়াসলি?
কারণ আমি কি, আমার কথা হচ্ছে আমি এখন কিন্তু খুচরাতে নাই, আল্লাহর রহমতে আমি পাইকারি বেচি সারা বাংলাদেশ, দোকানদার বাইরে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
ওরে বাহ, গুড,
এখন খুচরা যারা পুরো সেট কিনবেন তিনটার ছয় হাজার পাঁচশো টাকায় পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আবার এটাকে এভাবেও রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আবার এইভাবে রাখ।
আবার এই যে দেখেন মাথাটা লাগাই দিলাম, that's it.
হ্যাঁ গুড।
ওকে, এখন মজার একটা বিষয়, নতুন একটা ফুল আসছে তো, এই যে এটা, এটা পাঁচশো বিশ টাকা পার পিস, এক একদম ন্যাচারাল আপু,
আচ্ছা আমরা এখন হুম দেখি, ওরে জাস্ট ফুলের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখবেন। একটা জিনিস যখন আপনি পারচেস করবেন তখন প্রোডাক্টের কোয়ালিটিটা ইম্পর্টেন্ট।
সম্পূর্ণ রাবার সিলিকনের। জি এই যে, জি এই যে দেখেন, এই যে দেখেন,
কালারগুলো স্ক্রিনশট নেন, ঠিক আছে? হোয়াইট কালারটা দাও, স্ক্রিনশট নেন আপনারা। প্রত্যেকটা কালার সময় নিয়ে দেখাচ্ছি। তারপরে কালারটা দাও, পার্পেলটা দাও।
এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলো কত করে পার স্টিক বলছো?
এগুলো পার স্টিক পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। অ্যান্ড ফাইনালি ও রে কালার কি ভাই, জাস্ট দেখেন, এটা তো পুরো একদম কলিজা কালার।
এই আরেকটা আছে ফাইনাল। জি, প্রত্যেকটা প্রোডাক্ট কালার কোয়ালিটি মেনটেন করে আমার দোকানে আসে।
আচ্ছা
মানুষজনের একটা বিশ্বাসের জায়গায় আমি আল্লাহর রহমতে আসি, আমাকে বিশ্বাস করে। তো আমার কথা হচ্ছে আমার দায়িত্ব হচ্ছে কোয়ালিটি মেনটেন করা।
হুম হুম
আপনারা যারা এটা কিনবেন প্রত্যেক দিন এটা কিনবেন না, ছয় মাস এক বছর দুই বছর সাজানোর জন্য কিনবেন, যাতে আপনাদের এটা টেকসই হয়, মালটা ভালো হয়।
হুম হুম
এই দিকটা আমার দেখতে হবে, যাতে আমার ব্যবসাটা কিন্তু যে দোকান ব্যবসা, যে আপনি আসলেন আমার দোকানে শুধু কিনা নিয়ে গেলেন গা, মোবাইল ডাউন করবেন, ইউটিউব অন করবেন, নিউ মার্কেট সবিজ লাগবেন ভাই আমার আপনি পাবেন, তাহলে আমার ব্যবসাটা সারা জীবনের জন্য।
ওকে, অবশ্যই। হুম
আমার কথা হচ্ছে একটা কাস্টমার কিনুক একবার, সারা জীবন যাতে আমার কাছ থেকে কিনে।
ওকে, ইয়েস, মিরর
এই যে দেখেন নতুন একটা শোপিস সেট চলে আসছে, এই দেখেন একটা শোপিস, এই একটা মিরর, এই একটা, আপনি চাইলে তিনটা আড়াআড়ি করে যে কোনোভাবে লাগাতেন, এগুলো ইন্ডিভিজুয়াল।
তিনটা। হুম
আর এগুলো চায়নার বেক্স ম্যানুফ্যাকচার করা, একদম কালারের গ্যারান্টি দিচ্ছি বারো বছরের, কালারের গ্যারান্টি বারো বছরের, একদম ক্যাশ মেমোতে লিখে দিব।
ওকে, ঠিক আছে।
এটি সম্পূর্ণ মেটালের, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, আর যেটা মিরর ছাড়া শুধু ইয়া শোপিসটা, হ্যাঁ আঠাশশো পঞ্চাশ।
কোনটা এটা? এটাও আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে ডান,
এর মধ্যে চারটা ডিজাইন আছে, চারোটা ডিজাইন আমি দেখাবো।
দেখাই দাও।
এই যে এই এই ডিজাইনটা আছে তিন হাজার দুইশো পঞ্চাশ, এটা তিন হাজার দুইশো পঞ্চাশ।
ওকে
এটা পাতা সম্পূর্ণ মেটালের, এগুলো স্টোন ক্রিস্টালের, ক্রিস্টাল স্টোন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ দেখেন স্ক্রিনশট নেবেন। তারপরে দেখেন এই আরেকটা ডিজাইন আছে, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে এটা একটু হালকা পাতলার মধ্যে স্টোন কাটিং করা খুবই সুন্দর এটা।
হালকা পাতলার মধ্যে সুন্দর। হুম
এটার দাম হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আর এই প্রোডাক্টের পাশাপাশি ওর এই শোরুমে কিন্তু প্রচুর ঝাড়বাতি, তারপরে ফ্যান্সি লাইট, এগুলার সেট আপ আছে।
এই আপু, জি
সো যার যা লাগে ভাই নিয়ে নেবেন।
এই আপু এই ঘড়িটা আমরা খুব সাড়া পাইছি, আল্লাহর রহমতে আসছি স্টকে, যারা নেবেন।
হুম আচ্ছা, মেকানিক্যাল।
এটা প্রাইস জি মেকানিক্যাল এবং এটা বিশ ইঞ্চি সাইজ, অনেক হেভি এটা।
হুম ঘড়িগুলো সোজা ধরবে, উপরের ইসে রিফ্লেক্ট হয় ভাইয়া, সোজা ধরো।
জি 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 এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
হুম, গুড। ওকে,
তারপরে এই যে এই আরেকটা আছে ইংলিশ ওয়ার্ডের, একই প্রাইস আটত্রিশশো পঞ্চাশ, হেভি আছে অনেক।
এটার মধ্যে কি আর একটু লাইট? আচ্ছা, আর গোল্ডেনের মধ্যে ছোট একটা ঘড়ি।
এই গোল্ডেনের মধ্যে স্মল এটা আছে আপনার, এটা বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, হয়তো স্টকে আছে দশটার মতো, ইনশাল্লাহ আমি জানি এটা চলে যাবে।
হুম, ওকে, ঠিক আছে।
তারপরে এই মেটালের পিচ্ছি একটা ঘড়ি আসছে, খুব সুন্দর আপু, এই যে দেখেন, এটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, ওরে সেই একদম কিউট একটা জিনিস।
জি দেখেন তো, সবাই যাতে নিতে পারে।
আমার মনে হয় ডেফিনেটলি অনেক সময় অনেক স্টুডেন্ট বা একটু শৌখিন মানুষ আছে না, যে অল্প প্রাইসের মধ্যে একটু শৌখিন একটা জিনিস, একটু কিউট।
একটু ঘড়ি একটা গিফটের জন্য একটা সুন্দর বক্স আছে, এটা আপনার পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কিউট। আচ্ছা, বক্সও আছে সুন্দর। ওকে, মেকানিক্যাল ওই ওই ইয়াগুলো দেখো ফাইবারের।
তারপরে মেকানিক্যাল, এটা আমার কাছে খুব ভালো লাগছে, এই যে দেখেন ফাইবারের এই ঘড়িটা স্টক আছে আলহামদুলিল্লাহ, এটা রোমান কাটিং করা, সব চলবে ভিতরের।
হুম হুম এগুলো নয়েজলেস কাটা, সুইফট কাটা।
এটা মাত্র দিচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। জি নয় আঠাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে কোন হোয়াইট বড় ঘড়ি, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল কিন্তু আমার প্রাইসগুলো আপু।
আচ্ছা, ওই হোয়াইট বড় ঘড়িটা কত রে রাখি? এই যে হোয়াইট। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে মিররের এই কাটিং করা, এই যে এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, ওটা কত? পঁয়ত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ফেদারের হ্যাঁ ঘড়ি।
তারপরে এই যে দেখেন একটা সিনারি আছে, এই যে ফেদারের রেট আছে পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, এটা কত?
তারপরে এই যে দেখেন সিনারি রাউন্ড আছে, এটার প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম,
তারপরে এখানে একটা ঘড়ি আছে আপু, আমি যদি দেখাই আপনার অডিয়েন্সদের বুঝতে পারবে।
আচ্ছা দেখো,
এই যে দেখেন একটা ঘড়ি আছে, এটা আপনার চার হাজার দুইশো পঞ্চাশ, খুব ক্লাসি, মনে হচ্ছে যে এটা শামুক কাটিং করা।
এটা কিন্তু খুব মানে দূর থেকে দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, এটা কিন্তু ফাইবারের মধ্যে করা সম্পূর্ণ।
হুম হুম, এটাই আমি আজ দেখার জন্য যে ঝিনুক টিনুক কিনা।
জি ঝিনুক না, এটা আপনার হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এই যে দেখেন আমাদের সবচেয়ে বেশি সুন্দর এবং আল্লাহর নাম লেখা এই প্রোডাক্টটাও খুব ভালো আমাদের সারা আছে রেজিনের মধ্যে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম, একদম স্টক লিমিটেড।
হুম, রেজিনের এটা কত? সাড়ে পাঁচ হাজার। ঠিক আছে।
এখন আমার এখানে তো এক হাজারের উপরে ডিজাইন সিনারি, এটা কিন্তু আমার দ্বিতীয় শোরুম, এটাতে আমি খুবই কম মানে ভিডিও দেওয়া হয়, কারণ ওইটার ভিডিওই শেষ করতে আমি খুব মানে কুলে উঠি না।
হ্যাঁ, আমরা জাস্ট আপডেট আপডেট দেওয়া। হুম হুম, না তারপরেও আমরা এখান থেকেও আসি, আসি
তো এখান থেকেও আসি, যারা হচ্ছে শোরুম ভিজিট করেন, আমি বলবো ভাই আপনি শোরুমে আসেন, বিশটা দেখে একটা কিনেন, স্যাটিসফাইড আপনার মনের থাকবে, আমার নক দেওয়ার দরকার নেই।
নিরিবিলি বসে দেখে। হ্যাঁ, আচ্ছা, কেউ আফসোস করবে না, যারা অনলাইনে নিচ্ছেন তাদেরকেও বিশটা দেখাই দিতে পারবে।
আপনারাও বিশটা দেখাই দিব, আমরা ভিডিও কল দিবেন আপনি,
কিন্তু আপনারা দয়া করে হচ্ছে গিয়ে যখন কল দিবেন, ও যদি কলটা না ধরতে পারে বুঝবেন যে হয়তো ওর সামনে কাস্টমার আছে বা ও কোনো কাজে বিজি আছে।
আর না হলে আমার কল দেওয়া দরকার নেই। আমার এটা মানে সহজ উপায় আমি বলি, এই দোকানে একটা নতুন আইটেম ঢুকবে, সাথে সাথে আপডেট যাবে Rakib enterprise zero one Facebook পেজে, আপনারা সরাসরি পেজে যান, ফলো দিয়ে ওইখানে অর্ডার করে দেন, আপনার পণ্যটা ডিরেক্ট সারা বাংলাদেশ চলে যাবে।
হ্যাঁ, রাখি জিরো ওয়ান পেজে, হ্যাঁ লাইক ফলো দিয়ে রাখবেন, ওইখান থেকে স্ক্রিনশট পাঠান, হয়ে যাবে।
ভিডিও দেখে লাগলে ভিডিওটার থেকে স্ক্রিনশট নিয়ে আপনি পেজে যাই দেন, নাম অ্যাড্রেস ঠিকানা দেন, ফ্রি হোম ডেলিভারি চৌষট্টিটা জেলায়।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি,
এগুলো কাচের জিনিস, মেটালের জিনিস, ভেঙে ফেটে গেলে এটার দায়ভার আমরা নিচ্ছি।
সব রিস্ক রাকিবের।
আপনি মালটা হাতে পাবেন, বুঝবেন ভাই, টাকা পরিশোধ করবেন, that's set. আপনি কোনো প্যারা নিতে হবে না, জিজ্ঞাসা করতে হবে না কিভাবে নিব, এই হইছে, টাকা দিতে হবে কিনা, নো, আপনি জাস্ট মালের স্ক্রিনশট নেবেন, ইনবক্সে দিবেন, নাম ঠিকানা দিবেন, যে মালটা আপনাকে অর্ডার করছেন সেটা পেলে আপনি বুঝে শুনে টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রাখবেন।
হুম, সব প্যারা রাকিবের।
ফার্দার ওই মালটা না গেলে আপনি রাখারও দরকার নেই, টাকারও দরকার নেই, ঠিক আছে?
অবশ্যই
একদম স্ট্রেট কাট কথা আমার। কথা হচ্ছে ভিডিওতে মিষ্টি কথা বলবো, ইনবক্সে বা শোরুম ভিজিট করবেন, ওইটা আমার কাছে ভাই হবে না। আমার কথা হচ্ছে আমার কাস্টমার যারা, আমাকে যারা ভালোবাসেন, কম বেশি আমার সম্বন্ধে জানা আছেন, ব্যবসা হালাল, হালালের সাথে থাকবো, বাঁচবো, নিয়ত পরিষ্কার রাখবো, আল্লাহ অনেক দিবে, এইটুকু আমি বুঝি।
অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের ভালোবাসা নিয়ে বাকিটা জীবন এভাবেই থাকতে চাই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।